প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে লিখবেন *16001# লিখে ডায়াল করে দেবেন। একটু অপেক্ষা করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন লেখা এসেছে please enter the last 4 digit your ID, অর্থাৎ এখানে আপনার এনআইডি কার্ডের শেষের 4 সংখ্যাকে বোঝানো হয়েছে। আপনি আপনার এনআইডি কার্ডের শেষ 4 সংখ্যা এখানে বসিয়ে দেবেন। আমি আমার এনআইডি কার্ডের শেষ 4 সংখ্যা এখানে বসিয়ে দিচ্ছি। এরপর সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখুন এখানে একটি পপ আপ এসেছে, you will be get an SMS soon, thank you, অর্থাৎ আপনি খুব শীঘ্রই একটি SMS পাবেন। আমার কাছে একটি SMS already চলে এসেছে। এরপর আমি ব্যাক করে SMS অপশনে যাব। দেখুন এখানে অলরেডি চলে এসেছে আমার এই এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে।